দয়া করে কোন হুজুর, ওই কাতার যে কাতার জান্নাতে যাবে সেই কাতারে থাকার উপায় কি বলছেন? হ্যাঁ, আপনি যখন গুনা কিনবার যাচ্ছেন ফত্তালি বাজারত, গুনা জিয়ে তার, তখন বলিচ্ছেন মোরগ মার্কা দাও, বৃষ্টির পানি বললে জোং যাতে না ধরে, জোং যাতে না ধরে এই গুণা চাচ্ছেন। কাপড় কিনবার গেলে বলতেছেন এক নম্বর রং থাকবে সেরে দাও। মাছ কিনবার গেলে দেখবেন মাছের পুরো মাছ দশ কেজি, আপনি মাছ কিনবার যা বলিচ্ছেন ভাই চলটা আলোক করো তো, কি চল ওই যে কান কান আলোক করো, আলোক করে দেখেন যে ফুলটা একবার সাদা ফ্যাকাশে, আপনি দাম না করে সরে যাচ্ছেন। মাছ আলোক করছে ভাই ব্যাপার নেবেন না, দাম করবেন না, করছে না ভাই বোঝা হসে তোমার মাছ মরা না তাজা। কথা কন, দশ কেজির মাছ দুই গ্রাম কানের ফুল দেখে বোঝা যায় ই পচা না শক্ত। আপনার এই পুরো বডি চিনতে গেলে আপনার অন্তর দেখে আল্লাহ বোঝে ই পচা না ভালো। তাহলে আপনাকে মরতে বলেছেন। লর্ড ক্লাইভ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন এই ভারতবর্ষ দখল করে, এই দুইশো পঁচাত্তর বছর ধরে এই ভারতবর্ষের ভেতরে বিশাল বক্তব্য চলতেছে, কিন্তু দেখা যায় বক্তব্যগুলো হচ্ছে গতানুগতিক, কোনো অ্যাকশন নাই, রিয়াকশানই বেশি। যেরকম আপনাদেরকে আমি জেকের করতে বললাম, জেকেরে যে কি অ্যাকশান এটা আপনি আমি বুঝিনি, যদি বুঝতাম তাহলে জোরে সোরে জেকের করতাম। এখন আপনাকে যদি একটা গ্লাস বিষ দিই আর দশ হাজার টাকা যদি রবার দেয় গ্লাসের সাথে বাঁধে দিই যে আপনি এই বিষ খালি দশ হাজার টাকা পাওয়া যাবেন, কেউ কি খাবেন? কেন খাবেন না? না, আপনি বিষের রিয়াকশান বুঝেছেন। বিষের হলো রিয়াকশান বোঝার কারণে আপনি টাকাকে দশ হাজার কেন দশ লক্ষ টাকা দিলে আপনি পান করবেন না, কারণ আপনি বিষ পান করার আগেই বুঝেছেন তার রিয়াকশান কি। আজকে দেশের সমাজের মানুষেরা নামাজ পড়বেন কেন? নামাজের তো অ্যাকশান জানে না, রিয়াকশানও জানে না। আবার জেকের করবেন, জেকেরের যে কি অ্যাকশান, অ্যাকশানও জানেন না। আবার না করলে ক্ষতি হবে না, কিন্তু অ্যাকশান তো দরকার। কতক্ষণ কেউ যদি জীবনে সিবিট না খায় তারপরে কি তার কোনো জটিল ব্যাধি হবে? কিন্তু সিবিট খেলে মন প্রফুল্ল থাকবে, যদি দাঁতের ব্যথা হয় দাঁত শক্ত হবে, যদি শরীরে চামড়াত কাটাকুটা থাকে ঘাস তাড়াতাড়ি শুকাবে। তাহলে কিছু কিছু নর্মাল কাজ আছে, নর্মাল ঔষধ আছে, নর্মাল খাদ্য আছে, এইগুলি না খেলেও মানুষ বাঁচবে, কিন্তু যদি কেউ খায় তার উপকার হয়।
আমি আপনাদেরকে যে কথা বুঝতে চাচ্ছি যে আমরা কেন ইসলাম বিজয় করব, এটা একটা প্রশ্ন, কথা ঠিক কিনা? তাহলে ইসলামটা কি বললাম আমি? ইসলাম জীবন ব্যবস্থা। অনেকবার ইসলাম অর্থ কি? জীবন ব্যবস্থা। ইসলাম অর্থ জীবন ব্যবস্থা। তো এই জীবন ব্যবস্থা যদি কেউ মানে সে মুসলমান, যদি কেউ না মানে সে মুসলমান হতে পারল না। অনেক জায়গায় আমরা যাই, আমাদের বলে হুজুর একটু দোয়া করবেন আল্লাহ যেন ইমানের মৃত্যু দেয়। না, ইমানের মৃত্যুবরণ করো এ কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন মুসলমান হয়ে মরো। কি কি হয় মরো? আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কথা কার? এর মধ্যে কোনো পাম অয়েল আছে, সোয়ামেল আছে? নাই। তা আল্লাহ বলছেন তোমরা আমাকে পরিপূর্ণ ভয় করো, একশো পার্সেন্ট ভয় করতে হবে। পুলিশের ভয়, চোরের ভয়, ডাকাতের ভয়, পকেট কাটার ভয়, সন্ত্রাসীর ভয়, পৃথিবীতে যত প্রকার ভয় আছে সেই সকল ভয়ের ঊর্ধ্বে হতো হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয়। এখন এই আল্লাহর ভয়ের সীমানা এক কথায় হলো আল্লাহ যা হুকুম করেছেন তা পালন করা, নিষেধ যা করেছেন তা কি করা, বর্জন করা। এর নাম হলো হাক্কাতু কাতিহি। এখন আসুন আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না, খবরদার প্রাণ দিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া ব্যতীত আজরাইলের হাতে প্রাণ দিতে নিষেধ করেছেন কে? তাহলে আমাদেরকে মরতে হবে কি হয়? মুসলমান। আচ্ছা, এখানে যত লোক আছেন এই মহল্লাতে, বগুড়া শহরে যত মসজিদ আছে, একটা লোক বলেন তো, মোতাল্লি হোক, সেক্রেটারি হোক, মুক্তাদি হোক, কোনদিন কি আমরা বলেছি যে হুজুর বহুদিন হল আপনার পাশে নামাজ পড়ি, তো কোরআন শরীফে আছে মুসলমান হয়ে মরো, তো মুসলমান হতে গেলে কি কি করা লাগবে না তালিকা করে দেন হুজুর। কে কে কষেন না হাত তোলেন তো দেখি। হ্যাঁ, তাহলে এই মসজিদগুলো এটা কি প্রতিষ্ঠান হচ্ছে?
কোনো কোনো জিজ্ঞাসা নেই, মসজিদত গেল আলো কি। আবার রসুল বলছেন আমার উম্মতের ভিতরে কিয়ামতের ময়দানে বাহাত তিয়াত্তরটা কাতার হবে, তিয়াত্তর। এক কাতার যাবি জান্নাতে, বাহাত্তর কাতার জাহান্নামে। কেউ কি আসি যে ওই ইমাম কিংবা একটা বক্তা একটা আলেমও কোনোদিন কি বলছে হুজুর খুব সমস্যা হয়েছে হুজুর, নবী বলছেন তিয়াত্তর কাতারের ভেতর বাহাত্তর কাতার জাহান্নামে যাবে, এক কাতার জান্নাতে যাবে হুজুর, এনা দয়া করে কন হুজুর ওই কাতার যে কাতার জান্নাতে যাবে সেই কাতারে থাকার উপায় কি বলছেন? হ্যাঁ, আপনি যখন গুনা কিনবার যাচ্ছেন ফত্তালি বাজারত, গুনা জিয়ে তার, তখন বলিচ্ছেন মোরগ মার্কা দাও, বৃষ্টির পানি বললে জোং যাতে না ধরে, জোং যাতে না ধরে এই গুণা চাচ্ছেন। কাপড় কিনবার গেলে বলতেছেন এক নম্বর রং থাকবে সেরে দাও। মাছ কিনবার গেলে দেখবেন মাছের পুরো মাছ দশ কেজি, আপনি মাছ কিনবার যা বলিচ্ছেন ভাই চলটা আলোক করো তো, কি চল ওই যে কান কান আলোক করো, আলোক করে দেখেন যে ফুলটা একবার সাদা ফ্যাকাশে, আপনি দাম না করে সরে যাচ্ছেন। মাছ আলোক করছে ভাই ব্যাপার নেবেন না, দাম করবেন না, করছে না ভাই বোঝা হসে তোমার মাছ মরা না তাজা। কথা কন, দশ কেজির মাছ দুই গ্রাম কানের ফুল দেখে বোঝা যায় ই পচা না শক্ত। আপনার এই পুরো বডি চিনতে গেলে আপনার অন্তর দেখে আল্লাহ বোঝে ই পচা না ভালো। তাহলে আপনাকে মরতে বলেছেন আল্লাহ কি হয়? মুসলমান হয়। আমরা কি মুসলমান হতে চাই? কারা কারা দুহাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। যদি মুসলমান হতে চান তাহলে আমরা তো মুসলমানের দাবি এমনি করে আছি, তাই না? সবাই কয় মোহাম্মদ আব্দুর রহিম, তাহলে মুসলমান। এখন শোনেন, আমাদের সমাজে যত বক্তব্য হয়, আমাদের ছেলেরা কি এমনও ভাইয়ের তিনটা চারটা বেটা আছে তারা নামাজ পড়ে না, আছে না নাই? কিন্তু ছেলে পেলে নামাজ পড়ে না, গুরুত্ব দেয় না বাপ। বাপ একদিক যায় অফিসত, ব্যবসাত যায়, বেটা কোন দিক দিয়ে কোন প্যাঁচত ঘুরিচ্ছে ওর দেখারই টাইম নেই, নামাজও পড়ে না। তাহলে আপনি মনে করছেন এইভাবে যদি চলেন আর বাবা যদি চলে তাহলে বাপেরও মুক্তি হচ্ছে না, ছেলেরও মুক্তি হচ্ছে না। তাহলে আপনার কত দাম? ভাইরা আমার, একজন পিতার দায়িত্ব আপনার সন্তানকে চরিত্র বানানোর দায়িত্ব, কিন্তু আপনার সন্তানকে নামাজে বানানোর জন্য পিতার দায়িত্ব পালন করার শক্তি হবে না। কোন ইসলামী দল নামাজকে কায়েম করার জন্য সন্তানের উপর প্রেশার দিতে পারবে না, কারণ আপনার সন্তান, আমার সন্তান, আমি এবং আপনি পাক্কা নামাজি হওয়ার জন্য যাকে আল্লাহ নির্দেশ করেছেন ওই নির্দেশদাতা যদি পৃথিবীতে কায়েম না হয়, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে বক্তব্য হবে কিন্তু নামাজ কায়েম হবে না। যদি নামাজ বক্তৃতা হতো বাংলাদেশে, এদের জুমার দিনে যত মানুষ মসজিদে যায়, আমি ছয়চল্লিশ বছরে ইমামতি করি, যে মানুষগুলো মসজিদে যায় শুক্রবারে ষোলো আনা মানুষের ভেতরে দুই আনা খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর দশ আনা মানুষ পড়ে খালি শুক্রবার, আর চার আনা মানুষ মাগরিব পড়ে আর জোহর পড়ে। আসরের সময় কাজের টাইম সময় পায় না, মাগরিব আর ওই ফজরের সময় চেতন পায় না, আর এশা এশার সময় পাও ধয় না। তাহলে দশ আনা মানুষ যদি খালি শুক্রবারে পড়ে আর চার আনা মানুষ যদি এই হালত হয়, তাহলে আপনার সন্তান আমার সন্তান যখন নামাজি হলো না, আপনার উপর কতখানি একটা শান্তির বার্তা আছে আর কতখানি অশান্তির বার্তা আছে, এটা আমরা তো বুঝতে পারলাম না। আমার নবী বলেছেন, দুনিয়ার কোন পিতার সন্তান দশ বছর বয়স হলো, সে যদি নামাজ পড়তে অস্বীকৃতি দেয়, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওই সন্তানকে তুমি খাম্বার সাথে বেঁধে টর্চার করো, শাস্তি দাও। এরপরেও যদি সে নামাজ পড়তে, নামাজ কায়েম করতে যদি অস্বীকৃতি লাভ প্রকাশ করে, আমার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সরকারের জেলখানায় ষাট দিনের জন্য তাকে সেন্ট আপ করো। কয়দিন? ষাট দিনের পর ওই সন্তান যদি নামাজের জন্য প্রতিজ্ঞা না করে, ইমাম আবু হানিফা বলেছেন ওই সন্তানের উপর বত্রিশ বছর জেল লাগাও। কয় বছর? ইমাম আবু হানিফার অনুসারী অনেক আছে, কিন্তু এই কথা মানে না। এখন এটা গেল বেনামাজি। কিন্তু আপনার সন্তান যদি নামাজি হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, আমার রসুল বলেছেন একটা মুত্তাকি নামাজের সন্তান বাবা মার কবরের পাশে গিয়া একবার সূরা ফাতিহা একবার যদি সূরা ইখলাস বিসমিল্লাহ সহ তেলাওয়াত করে, নবীজি বলেছেন দশ পারা কোরআন পড়ার সওয়াব তার আমলনামায় লেখা হবে। একবার ইখলাস পড়লে কয় পারা? দুইবার পড়লে, তিনবার পড়লে তিরিশ পারা, পুরো কোরআন খতম। নবীজি বলেছেন এই নামাজি সন্তান বাবার মায়ের কবরের পাশে দাঁড়িয়ে যদি হাতটা উঠায় আল্লাহর দরবারে বলে, রব্বির হামুহুমা কামা রব্বা ইয়ানি সগীর, আল্লাহর সেখানে দোয়া। আমার নবী বলেছেন এই দোয়া পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই পিতামাতার কবরের আযাব চল্লিশ দিনের জন্য মাফ করে দেয়। তাহলে এত বড় একটা নিয়ামত থেকে আমরা বঞ্চিত কখন হচ্ছি? যখন আমার সন্তানকে নামাজি বানানোর কোনো চেষ্টা করেও পারতেছি না। তাহলে আপনার সন্তান নামাজে